নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Indian Vlogger Sonali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা বাসি কাজকর্ম সব হয়ে গেছে, এখন করতে এসেছি রান্নাঘরে সকালবেলার টিফিন। তো দেখুন টিফিনে আমি কি কি করছি, চলুন। আজ সকালে করব রুটি, আর রুটির সাথে এই ভাজাটা করব। বিট গাজরগুলো সব কেনা, কিন্তু বিনসটা আমাদের গাছের। এটা পেঁয়াজ দিয়ে করব। আর এখানে কিছু সজনে ফুল কুড়িয়ে এনেছি গাছতলা থেকে। আমাদের তো প্রচুর ফুল পড়ে প্রতিদিন, আপনারা জানেন, তাই আমরা নষ্ট করি না, ওগুলো সব খেয়েই নিই। আর আমার মা এখানে দিচ্ছে পুজো। গোপাল সোনার জন্য কত সুন্দর একটা আসন কিনে এনেছে, কত দারুণ শেপ না, পুরো পদ্ম ফুলের মতো। আর এই যে ভাজাটা আমি করছি, এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে করছি। পেঁয়াজ দিয়ে করলে আমার ভীষণ ভালো লাগে খেতে, তাই পেঁয়াজ দিয়েই করছি। আর এখন আমি করব সুজি। এই যে সুজিটা আমি করছি, এই সুজিটা আমার ঘরে তৈরি করা। একদিন পিঠের জন্য সিদ্ধ চাল গুঁড়ো করেছিলাম, তো সেখান থেকেই এই সুজিটা বেরিয়েছে চালনি দিয়ে চালার পর, তো সেটাই আমি আজ রান্না করছি। দোকানে কেনা সুজির থেকে এটা একটু দানা মোটা, তাও খেতে কিন্তু এটা দারুণ হয়েছিল, কারণ খাঁটি দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে করেছিলাম। আর সুজিটা তো আমি ঘি দিয়ে সবসময় ভেজে নিই। দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। আর এটা একটু এখানে ঘি মাখিয়ে তার ওপর দেবো, বরফি বরফির শেপে কেটে নেব। দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর। সকালবেলা টিফিন আমার তৈরি হয়ে গেল, বিট গাজর আলু ভাজা আর সুজি। আর দুপুরবেলা আমরা খাবো আজ খিচুড়ি আর লাবড়া তরকারি, বেগুনি আর বড়া। কারণ সরস্বতী পুজোর দিন আমাদের খাওয়া হয়নি খিচুড়ি। প্রতি বছর আমরা সরস্বতী পুজোর দিন খিচুড়িই খাই, কিন্তু এবছর আলুর দম আর পোলাও করার জন্য খিচুড়ি খাওয়া হয়নি। মা এখন কেটে নিচ্ছে পালং শাক, নিজেদের গাছের টাটকা পালং শাক, সব রকম সবজি দিয়ে এটা রান্না হবে। আর বড়া আর বেগুনি আর খিচুড়ি। চাটনিটা মিস করছি খুব, চাটনিটা আর হলো না। আর এখানে আমি আজ অনেকটা পরিমাণ খিচুড়ি করছি, এক হাঁড়ি ডাল চাল ফুটিয়ে নিয়েছি, যদিও আমি পুরোপুরি ফোটাতে পারিনি এখন পর্যন্ত, কারণ হাঁড়িটা আমার ছোট আর ডাল চাল অনেক হয়ে গেছে, তাই জন্য আমি দুইবারে খিচুড়িটা তৈরি করে নিচ্ছি। আর এই যে দেখুন শাকটা কাটা হয়ে গেছে, এটা একটু সিদ্ধ করে নেব।
খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে, দুইবারে করেছিলাম। এই যে শাকটা একটু সিদ্ধ করে নিচ্ছি, এরপরে তরকারিটা ভেজে শাকটা দিয়ে তারপরেই হয়ে যাবে। যদিও এখানে পুরোপুরি রান্নাটা আমি দেখাচ্ছি না, কারণ এটা তো আমার ব্লগ চ্যানেল, রান্না আমি দেখাই না, ওই কী কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এতক্ষণ যারা আমার ব্লগটি দেখছেন, যদি আমার ব্লগটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো এক এক করে সব রান্নাই আমার হয়ে গেল। এবার আমি করছি বড়া। মা সবার শেষে বেগুনিটা করবে, কারণ বেগুনিটা গরম গরম খেতেই ভালো লাগে, যদিও বড়াটাও ভালো লাগে। এখানে আমি মেজো জায়ের জন্য বেড়ে নিয়েছি। পাশের ননদ আছে, সেজো যা আছে, মেজো যা আছে, সবাইকে এক থালা এক থালা করে দিয়ে দেবো। এই যে এক থালা এক থালা করে সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই যে যার ঘরে বসে একটু একটু খেয়ে নেবে। এবার আমাদের নিজেদের জন্য বেড়ে নিচ্ছি। আর আমার দাদার মেয়েকে আর তার ছেলেকেও আজ খেতে বলেছি, ওরাও এখানে আসবে। আমার ছোটো যা বাড়ি নেই, সে আর খেতে পেল না। যদিও ও সরস্বতী পুজোর দিন খিচুড়ি করেছিল, আমরাই করিনি। আর খিচুড়ি খাওয়ার সময় না আমার লাবড়া তরকারি দিয়ে খেতে দারুণ লাগে। মানে সবাই আলুর দম দিয়ে অনেকে ভালো খায়, কিন্তু আলুর দম দিয়ে আমার একদম ভালো লাগে না। আলুর দম দিয়ে লুচিটাই ভালো লাগে। এই যে সবার জন্য বেড়ে নিয়েছি, কর্তাও এসে পড়েছে, আমরা সবাই একসঙ্গে বসে পড়েছি। এবার আমার মেয়ে আর দাদার মেয়ে এই দুজনই বাকি আছে, ওরা পরে খেয়ে নেবে। আমার মা বলছে খুব ভালো হয়েছে। এই যে আমার দাদার মেয়ে আর আমার মেয়ে। আর এই দেখুন লাউ গাছটা কী সুন্দর মেতেছে না, এই যে টালির চালায়। আর এখানে আমাদের লেবু গাছে এত পরিমাণ ফুল হয়েছে যে সব ঝরে পড়ে যাচ্ছে। আর এই গাছটায়, সজনে গাছটায়ও প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। প্রতিদিন তো দেখতেই পান এক ঝুড়ি করে তুলি আমরা। আর যদি মেঘলা করে তাহলে তো আর কথাই নেই, আরও বেশি পড়বে। কারণ যেদিন মেঘলা করে আমি দেখেছি সেদিন লেবু গাছ আর এই সজনে গাছ দুটোতেই ফুল মানে অফুরন্ত পড়ে যায়। এই যে দেখুন কেমন ছড়িয়ে আছে ফুল পড়ে। এগুলি বাজারে কিন্তু অনেক টাকা দাম, আমাদের নিজেদের গাছে হচ্ছে তাই।
খাওয়া দাওয়া সেরে আমি আর কর্তা দুজনেই চলে এলাম এই বাড়ি। ওরা এখনও খাওয়া দাওয়া করবে, একটু কাজ আছে, উনুন নেতা টেতা দেবে, তারপরে ওরা আসবে। আমি চলে এলাম আগে। এই যে আমার বাড়িটা দেখুন, বাইরেটা দিয়ে দেখতে ভালোই, কিন্তু রং করা হয়নি এখনও। চলে এলাম রাতে। আমার মা করছে এখন কুলের আচার, 1 কেজি পরিমাণ কুল নিয়েছে এখানে, আর আখের গুড় দিয়ে করছে। আর চলে এলাম পরের দিন। আজ আমার বোনের ছোট মেয়ের জন্মদিন, আর সেটা আমাদের বাড়িতেই পালিত হবে। তাই আলাদা আলাদা করে আর ব্লগ দিলাম না, দুদিনেরটা একদিনেই দিয়ে দিলাম। কারণ আমার না সত্যি কথা বলতে এডিট করে ওঠা হয় না। যে ওরা সকালবেলা বলেছে সবাই এসে এখানেই টিফিন করবে। তো এই দেখুন গাছের টমেটো আর ওই যে ছোট্ট আলুটা, ওটাও আমাদের নিজেদের। এই যে মা আবার কতগুলো কুমড়ো ফুল, তারপরে এই ফুল সব তুলে নিয়ে এসেছে, কতগুলো আলু, তারপর কতগুলো বেগুন সব। আর এইগুলো যে কর্তা কিনে এনেছে এগুলো খুব টাটকা পুঁটি মাছ। আমাদের পুঁটি মাছ টাটকা ভাজা খেতে না ভীষণ ভালো লাগে, ঘি দিয়ে ভাত মাখিয়ে আর পুঁটি মাছ ভাজা। আমরা কখনো মাছ অন্যরকম কিছু খাই না। এখানেও আমার মা দিচ্ছে পুজো, আর এখানে আমি মাছটা ঘরে বসেই কেটে নিলাম, আজ আর বাইরে নিয়ে যাইনি, কারণ অল্প একটু মাছ তো, আর বাইরে নিয়ে গেলাম না। এবার ধুয়ে মাখা করে ভাজা করে নেব নুন হলুদ মাখিয়ে। এই যে টমেটো আলু ভাতে দিয়েছিলাম, সেটা শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজটা আধা ভাজা করে তুলেছিলাম, আর দু রকম ফুল দিয়ে বড়া। যে কর্তাকে আজকে ভাত খেতে দিলাম, উনি তো সকালবেলা ভাত খেতে চায় না, কারণ রুটি খাওয়া অভ্যেস তো। আজ সবার জন্যই একবারে ভাত করে নিয়েছি, আলাদা আলাদা আর দুটো রকম করিনি। আমরাও সবাই খেয়ে নেব এই একই জিনিস। সকালবেলা ঘি, পুঁটি মাছ ভাজা, আর এই যে বড়া ভাজা, আর আলু আর টমেটো মাখা। আলু টমেটো মাখাটা দারুণ হয়েছিল খেতে। আর আমার তো ভাত খাওয়া বেশ, সকালবেলা উঠে দুটো ভাত না খেলে না মনে হয় যেন খাইনি খাইনি। যতই আমি রুটি খাই আর যাই করি, খেয়ে দিয়ে না একটু শুয়েছিলাম। বোনেরা এখন সব বাজার দোকান করে নিয়ে এসছে, দুপুরের জন্য রান্না হবে, আবার রাতেও রান্না হবে। এই যে ভোলা মাছ আর পমফ্রেট মাছ, আর এদিকে মাংস এনেছে, এটা রাতে বিরিয়ানির সাথে হবে, চিকেন কষা। এখন ও সব কাটাকুটি করে দেবে আমাকে।
আর এখানে হচ্ছে পায়েস, পায়েসের জন্য দুধটা বসিয়ে দিয়েছে। আর কিছু গাছ নিয়ে এসেছে ও, সেই বাগান যে আপনাদের দেখিয়েছিলাম কতগুলো গাছ বসিয়েছে সেখানেই নিয়ে বসিয়ে দেবে। ওখানে তো আমাদের 3 কাঠা জমি, অনেকটাই বড় জমি, ওখানটায় নিয়ে এই কাঁঠাল গাছ আর আম গাছগুলো বসিয়ে দেবে। আর দেখুন মাছ মাংসর গন্ধ পেয়ে এই যে পুষি দুটোও চলে এসেছে। এই একটা আর টেবিলের তলায়ও একটা আছে, সেটাকে আর দেখানো গেল না। এই যে, আর এই যে এরই জন্মদিন, অনন্যা সোম, ডাকনাম বুবু। এখানে মাংসের জন্য আলু কেটে নেওয়া হয়েছে। এদিকে মাংসটা, এদিকে মাছ নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর চাটনি হবে সেজন্য কাজু কিশমিশ ভেজানো হয়েছে। পায়েসে দেবে আর চাটনিতে দেবে। 5 রকম ভাজা করছে, তার জন্য বেগুন ভাজা হচ্ছে এখানে। দুপুরের রান্নাগুলো সব মেয়ে, আমার বোন আর আমার মা মিলেই করেছিল। আর রাতের যা রান্না সেগুলো আমি সব করেছিলাম। দুপুরে আমাদের হয়ে গেছে, ওনাকে সাজিয়ে দিয়েও দিল খেতে। আর বিকেলে আমার মেয়ে করছে কেক, এই যে ক্রিমটাও নিজে বানাচ্ছে। মানে আমরা এবার বাইরে থেকে কিছু কিনবো না, এটাই ঠিক করেছি, সব নিজেদের হাতে করব। এই দেখুন কত সুন্দর কেক তৈরি করেছে। ওর যে ফ্লেভারটা ভালো লাগে, চকলেট ফ্লেভার, সেইটাই করেছে। আর এদিকে আমি করছি মাংস রান্না। এখন বিকেল 4টে, মানে খেয়ে দিয়ে উঠেই আমরা রান্নায় লেগে গেছি, কারণ অনেকটা পরিমাণ বিরিয়ানি হবে তো, 16-17 জন লোক, সবাই মেয়ে। আর ওর না শরীরটা ভীষণ খারাপ, তাই গলায় বেলটা বেঁধে নিয়েছে। এই যে বৌমা বসে বসে মোবাইল দেখছে। আর এখন সবার হাতে একটা মোবাইল হয়েছে, পাশে লোক বসে থাকলেও তাদের সাথে কথা বলবে না, মোবাইলে যুক্ত হয়ে থাকবে। বিরিয়ানির চালটাও আমি ধুয়ে নিয়েছি। আর এখানে কেকটাও হয়ে গেছে, কেকটা তুলে নিয়েছে। কেকটার জন্য তো ক্রিম বানিয়েছে, ক্রিম দিয়ে আবার এটাকে ডেকোরেশন করবে। আমাদের সব কিছুই ঠিক ছিল, কিন্তু আমাদের হাতে সময় ছিল না বলে ক্রিমটা একটু পাতলা হয়েছে, একটু ফ্রিজে রাখলে ওটা ঠিক হতো, কিন্তু সেই সময়টা তো আমাদের কাছে নেই।
সবাই মিলেই করছে কাজটা। আর আমি বললাম শোনা রেসিপিটা একটু বল, বললো না পরে বলবো, যদি কেউ জানতে চায় তাহলেই বলবো। এই দেখুন মাংসটা আমার হয়ে গেছে। আমি এদিকে করছি মাংস আর বিরিয়ানি, আর মেয়ে এদিকে করছে কেক। ভাতটা বসিয়েও দিয়েছি। আমাদের ওই বড় যে ছুরিগুলো হয় চাকু, সেগুলো তো নেই, ছোটো, আর যেটা এই পাশে যেটা রয়েছে এটাই খুব একটা ধার নেই, সেজন্য কাটিংয়ে একটা সমস্যা হয়েছে। যাই হোক, ওরা যেভাবে সেভাবে মেকআপ দিয়েছে, কেকটা খেতে দারুণ হয়েছিল। এটা দিচ্ছে চিনির জল। আর এই দেখুন ক্রিমটা কেমন একটু পাতলা পাতলা, কেকের ক্রিম এত পাতলা থাকে না, একটু ঠিক মতো হয়। এটা ফ্রিজে রেখে দিলেই সেই জায়গায় চলে যেত, কিন্তু সেই টাইমটাই আমাদের নেই। এই দেখুন ভাতটা হয়ে গেছে, এবার উপর দিয়ে দেবো এটা। এর মধ্যে করে দিলাম আবার চা সবাইকে। ও বসে বসে চকলেট খাচ্ছে, আর এ বসে বসে বানাচ্ছে। বলছে খুব ভালো হয়েছে। আমার মেয়ে আবার ভালোবাসে নিজের হাতে সবার জন্য কেক তৈরি করতে। যার যার জন্মদিন আসে না, যখনই যার, ও নিজের হাতে কেক বানায়। এবার আমি বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি। প্রতিবার দুধের সাথে আমি মশলাটা গুলে দিই, কিন্তু এবার আমি গুঁড়োই দিয়ে দিলাম। ভাতটা যখন আমি করেছিলাম লবণ তখনই দিয়ে নিয়েছিলাম অনেকটা পরিমাণে।
কিছুটা মাংস দিয়ে বিরিয়ানিটা করবো আর কিছুটা মাংস এমনি রেখে দেবো, কারণ অনেকে আছে একটু ঝোল দিয়ে খেতে পছন্দ করে, গ্রেভি মাখিয়ে মাখিয়ে খায়, সেজন্য রেখে দেবো। এখানে কেওড়া জল আর গোলাপ জল, মিঠা তো সব মিলিয়ে দিয়েছি, সাথে একটু ঝোল দিয়ে দিয়েছি যাতে একটু একটু কালার হয়, একদম সাদা না থাকে। এখানে আমি 6 কৌটো চাল নিয়েছি, মানে 1.5 কেজি। বিরিয়ানি আমার রেডি, এবার দমে বসালেই হয়ে যায়। আর দুধের পরিমাণটা খুব কম আছে, তাই জন্য একটু দুধও দিয়ে দিলাম, খুবই সামান্য। প্রতিবার বেশি দিই, আজ একটু কম আছে বলে তাই। এই যে বিরিয়ানি আমাদের রেডি, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে চাটনিটা, এটা আমি ধনে পাতা আর পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, দই সব কিছু দিয়ে করেছিলাম, লেবুর রস। এই যে সবাই মিলে একটুখানি ছবি তুলছে। আর আমার এই জায়ের ছেলের আগে খিদে পেয়ে গেছে, ওকে সবার আগে খেতে দিয়ে দিয়েছি। এখানে এরা কেকের উপরে নাম লিখছে। অনন্যা তো বড় নাম, লিখতে অনেকটা জায়গা লেগে, তাই ওরা বুবু নামটাই লিখলো। আমি বললাম ছোট নাম ওটাই লেখ, অনন্যা লিখতে হবে না। এই যে এক একজন এক এক দিকে দাঁড়িয়ে রয়েছে। একটু পরে আমরা ফেসবুকে লাইভ অনুষ্ঠান করব, সেজন্য আর বেশি ভিডিও নেওয়া যাবে না। এই যে আমার মাদার বসে আছে, এখানে হচ্ছে আশীর্বাদ, কারণ আমাদের বোনের বাড়িতে এই পর্বটা রয়েছে, আমাদের বাড়িতে এইটা নেই। ওরা ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে যে যা গিফট দেওয়ার দেয়।
আমরা এবার সবাই একে একে আশীর্বাদ করছি। আর এখানে আমার বোনের ফেসবুকে লাইভ চলছে, আমি আবার একটু দেখছি। লাইভ অনুষ্ঠান যখন চলে না, তখন সবাই যখন আসে কমেন্ট না পড়লে আবার সবাই রাগ করে, আবার বেরিয়ে যায়। আর আজ আমরা সবাই পিঙ্ক পোশাক পরেছি, যদিও আমারটা পিচ কালার, পিঙ্ক নয়। এই যে আর খুব সুন্দর একটা পুতুল গিফট করলো আমার বৌমা। এই যে আমার মেয়ে চলে এলো। তোমাদের লাইভ অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার সবার লাস্টে আমরা বাড়ির কজন খাচ্ছি। তো আর বেশি বড় করব না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন।